এটা টার্কি,
টার্কির, হ্যাঁ, কত সুন্দর কালেকশন, একবারে ন্যাচারাল। হ্যাঁ, ইন্ডিয়ান, এই দেখেন কত সুন্দর।
ইন্ডিয়ান।
হ্যাঁ, যারা ভাই চান দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, জি আছি।
ভালো আছেন? আচ্ছা, একবারে ভরপুর কালেকশন দেখছি আপনাদের। আপনারা কি এগুলো নিজেরাই ইম্পোর্ট করেন?
অবশ্যই এটা ইম্পোর্ট করি, ব্লক আমরা ব্লক ইম্পোর্ট করি, করে এটা এই স্ল্যাবে রূপান্তর করি।
আমাদের কারখানা আছে কোথায়? ফ্যাক্টরি?
মির্জাপুর টাঙ্গাইল।
আচ্ছা, ওখান থেকে পুরা মানে পুরা কাজটি,
এগুলি প্রত্যেকটা আইটেমের এক একটা এগুলি ব্লক নিয়ে আসি আমরা, যেটা বোল্ডার বলে, ব্লক বলে, ওই ব্লককে আমরা প্রসেসিং করি।
জি হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং করে তারপরে নিয়ে আসেন এদিকে।
এটা আমাদের হ্যাঁ, আমাদের
তাহলে মূল প্রস্তুতকারক আপনারা, ইম্পোর্টারও আপনারা, প্রস্তুতকারক আপনারা।
মূল প্রসেস। আমরা
তাহলে তো সারা বাংলাদেশে জেলায় জেলায় আপনারা হোলসেল দিতে পারেন।
অবশ্যই দিতে পারি, দিচ্ছিও, অবশ্যই রিজনেবল, অবশ্যই রিজনেবল থাকবে,
হ্যাঁ, প্রাইস একবারে খুবই রিজনেবল থাকবে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, ওই ক্ষেত্রে কোয়ান্টিটি যদি যত বেশি নেয় প্রাইস তত কমবে নাকি?
অবশ্যই।
আচ্ছা, আপনাদের ঢাকা শহরে কয়টা আউটলেট আছে?
আমাদের উত্তরাতে একটা আউটলেট, আর একটা হচ্ছে গিয়ে বাংলা মোটরের আউটলেট।
জি, একটা বাংলা মোটর। আচ্ছা, আমরা বাংলা মোটরের অ্যাড্রেসটাই বলি, যেহেতু বাংলা মোটর আছে।
বাংলা মোটর, হ্যাঁ, বাংলার মোটর হচ্ছে গিয়ে shop number A2, Nurjahan tower, 2 link road, Bangla motor.
জি বলেন। A2 Nurjahan tower, 2 link road, Bangla motor.
Bangla motor
এখানে সরাসরি আসলে এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আসলে মেইনত আমাদের ফোকাস হলে এই ভিডিওটা, যারা বড় বড় ডিট করতে চাচ্ছেন তাদের জন্য, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা আসলে বিশেষ করে বাসাবাড়ি, নতুন বাসাবাড়ি করছেন বা বিদেশে আছেন, প্রবাসে আছেন, ভালো মানের মার্বেল কোথায় পাবেন? হ্যাঁ, গ্রানাইট, ভালো মানের মার্বেল গ্রানাইট কোথায় পাবেন?
মার্বেল এবং গ্রানাইট।
আসলে প্রবাসে থেকে কিন্তু এই সন্ধানটা খুবই কঠিন হয়ে যায় আপনাদের জন্য। আবার এরকম একটা ব্যবসায়ীদের সন্ধান দরকার, ভালো একটা ব্যবসায়ীদের সন্ধান দরকার। এরকম একটা শোরুমে আজকে আমি আসছি, আপনারা দেখছেন একবারে ভরপুর ভরপুর কিন্তু গ্রানাইট এবং মার্বেল কালেকশনগুলো। এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু দুই চারটা পাবেন না ঢাকা শহরে খোঁজা। অবশ্যই বিশেষ করে যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর বিশেষ করে আমরা কয়েকটা মার্বেল সম্বন্ধে ধারণা দেবো, অবশ্যই আমাদের একটু সাথে থাকবেন, দেখবেন। হ্যাঁ, প্রাইস অবশ্যই জানিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নম্বরে। মার্বেলটা নাকি? হ্যাঁ, গ্রানাইট না?
এটা গ্রানাইট,
আচ্ছা, এই গ্রানাইটের মানে গ্যারান্টি কীরকম? লাইফ টাইম?
এটা লাইফ টাইম গ্রানাইট, এগুলি লাইফ টাইম, এগুলি ন্যাচারাল স্টোন 100%, এগুলি লাইফ টাইম থাকবে।
লাইফ টাইম না? লাইফ টাইম থাকবে।
ন্যাচারাল স্টোন এটা লাইফ টাইম থাকবে, এটা কোনো ক্র্যাক থাকবে না, ভাঙ্গা থাকবে না।
হুম
এগুলি একদম পলিশ করা যেভাবে কাস্টমাররা চাবে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা দেওয়া হবে।
হুম, রিকোয়ারমেন্ট অনুযায়ী দেওয়া হবে।
এটাতে ক্র্যাক ট্র্যাক এইসব থাকবে না, এগুলো আমরা ওইভাবেই ডেলিভারি করি।
থাক। আচ্ছা, যেহেতু আপনার মূল প্রস্তুতকারক এই জন্য নাকি?
অবশ্যই।
আচ্ছা, এই যে দেখছি এটা কোন দেশে?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কোয়ালিটি কেমন?
এটা ওই ন্যাচারাল স্টোনের কম না কোনো, এটা ভাঙার কিছু নেই না।
5-10 বছর পরে ভাঙে যাবে? ভাঙবে না নাকি?
অবশ্যই অবশ্যই, বা এটা ভাঙ্গার কিছু নেই, লাগানোর পরে এটা কোনোদিন আর ভাঙবে না।
ভাঙার কিছু নেই। ভাঙলে কি নাই, ভাঙবে না। এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি।
যদি অন্য কোনো কিছু না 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 না, এটা ন্যাচারাল স্টোন, এটার কালারটা ন্যাচারাল না, এটার কালারটা ন্যাচারাল না না না, ন্যাচারাল কালার।
এটা ঘষলে সসলে রং ঠং বা এই যে এটা কি কি বলে ন্যাচারাল? আমি তো বুঝি না এটা কি। হ্যাঁ, উঠে যাবে মনে হয়, উঠবে না,
এখানে আমাদের কোনো কালার টালার দেওয়ার কিছু নাই, এখানে কিচ্ছু নেই।
কিচ্ছু নাই একবারে। দর্শক যারা আমার ভিউয়ার আছেন, যারা প্রবাসে থাকেন, আসলে বাড়িতে একটা বাড়ি করছেন, স্বপ্নের একটা বাড়ি করছেন প্রবাসের টাকা দিয়া, কিন্তু আপনি ভালো দাম ভালো জিনিস কোথায় পাইবেন ভাই? এরকম আজকের ভিডিওটা মানে আপনি প্রাইসও কম পাবেন, কোয়ালিটি 100-তে 100, 100% কোয়ালিটি পাবেন। জি, তারপরে এই যে একটা দেখছি, এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান গ্রানাইট,
ইন্ডিয়ান গ্রানাইট। হ্যাঁ, আচ্ছা, এটা কোন দেশি?
এটা ইন্ডিয়ান গ্রানাইট।
ইন্ডিয়ান না গ্রানাইট। এগুলো ভাঙবে না, হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কালার ডিসকালার হবে না, ঘষলেও হবে না, হ্যাঁ, যত মুছুক কিচ্ছু হবে না,
না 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 না, কালার ডিসকালার না না, এটা ন্যাচারাল তো, এটা কালার তো আমরা কোনো যত ইউজ করবে তত আরও কালার বাড়বে, গ্লেজ হবে।
আরও ফ্রেশ হবে। আচ্ছা আচ্ছা, আরও গেলে যাবে। তারপরে এই যে এটা দেখছি, এটাও ইন্ডিয়ান নরওয়ে।
নরওয়ে, এটা নরওয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন? এগুলো কি রং ঠং উঠে যাবে?
না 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 না, এগুলি গ্রানাইট আর মার্বেল, এগুলি ন্যাচারাল স্টোন, এখানে কোনো কালার অ্যাড করা হয় না।
হ্যাঁ, আচ্ছা, যারা ভিউয়ার গড গিফটেড কালার।
এটা গড গিফটেড কালার বলে, আল্লাহ প্রদত্ত কিংবা খোদা প্রদত্ত এটাই বলে।
জি জি, আচ্ছা, এক দেখছেন একবারে খুবই নেশা। এই যে দেখেন যারা আমার ভিউয়ার আছেন, অনেকজনে আসলে চান ভালো মানের মার্বেল গ্রানাইট কোথা থেকে কালেকশন করবো। আজকের এই ভিডিওটার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে দ্রুত যোগাযোগ করেন, তাহলে যারা প্রবাসে আছেন তারা একবারে জেনুইন পারফেক্ট যে কথা কাজে 100% মিল পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। আমরা আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকেন। এই যে দেখছি আপনাদের ডাইনিং টেবিল দেখছি, হ্যাঁ, এগুলো কি আপনারা পলিশ টলিশ করে দেন না এভাবেই দিয়ে দেন?
না না, এগুলো একদম পলিশ করে কাস্টমার যেই সাইজটা দেয় ডাইনিং টেবিলের ওই সাইজ অনুযায়ী, এবং চারপাশে যে ডিজাইনগুলো এটা কাস্টমার ডিজাইন দিলে আমরা ওইভাবে ডিজাইন করে দিই।
জি হ্যাঁ,
দেখেন একটা নিচে একটা টি টেবিল, টি টেবিলের সাইডের একটা ডিজাইনটা দেখেন,
জি, টি টেবিলটা এই যে অসাধারণ একটা ডিজাইন দেখছেন।
এটা একটা সেমি ভিক্টোরিয়া ডিজাইন বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কি একদম মানে
বড়টা,
এইটা হচ্ছে এই মোল্ডিংয়ের অনেকগুলো ডিজাইন আছে, এগুলোকে আমরা মোল্ডিং বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোল্ডিং বলেন না, অনেকগুলো ডিজাইন।
হ্যাঁ, এই মোল্ডিংয়ের অনেকগুলো ডিজাইন, হ্যাঁ মোল্ডিংয়ের অনেকগুলো ডিজাইন আছে।
এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ মোল্ডিং ডিজাইন আছে, এই যে একটা কোয়ালিটি আছে। আপনারা ভাই যা চাবেন তাই পাবেন। তারা কিন্তু মূল প্রস্তুতকারক, হ্যাঁ, তারা কিন্তু এগুলো কি আনেন, মানে আপনারা ব্লক আনেন, পুরো ব্লকটা আনিয়ে আইসা তারপরে কিন্তু নিজেরাই প্রস্তুত করে, হ্যাঁ, স্ল্যাব করে,
ব্লক আনি, বোল্ডার আনি, এগুলো স্ল্যাব করি, স্ল্যাব করে তারপরে পলিশ করি, আবার কিছু আনপলিশ অবস্থায় কিছু ডেলিভারি করি যেগুলি ফ্লোরের জন্য মানুষ নেয়, এগুলো আনপলিশ অবস্থায়।
পলিশ করেন। জি, ফ্লোরের জন্য যেগুলো দরকার হয় সেগুলো আনপলিশে ব্যবহার করে ডেলিভারি দেয়। আর যেগুলো মানে বিভিন্ন ইয়াতে ওয়ালের কাজে ব্যবহার হয়, ওগুলো পলিশ করে দেন।
যেগুলো ডাইনিং টেবিল, টি টেবিল, লিফটের ওয়াল, এগুলিতে পলিশ অবস্থায় ডেলিভারি।
আচ্ছা, এটা কোন দেশে? এটা টার্কির।
এটা টার্কি।
হ্যাঁ, কত সুন্দর কালেকশন, একবারে ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল।
ন্যাচারাল,
দেখ মানে গড গিফটে যেটা দিচ্ছে ওটাই কিন্তু ভাই, এখানে কোনো কাজ করানো হয় নাই, কিচ্ছু করানো হয় নাই। দেখেন কত সুন্দর একবারে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে। হ্যাঁ, এই যে এটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, যারা ভাই চান দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল আছে, আমি যদি দেখাই আজকে সারাদিনও কিন্তু এই স্যাম্পলগুলো দেখাই শেষ করতে পারবো না, একবারে ভরপুর স্যাম্পল। এটা কোন দেশের?
এটা পাকিস্তানি।
পাকিস্তানের। হ্যাঁ, এই যে দেখেন, এগুলোর প্রাইস কীরকম রেঞ্জ থেকে শুরু?
এটা 380 টাকা থেকে মার্বেল, এগুলি মার্বেল 1300 প্লাস।
হ্যাঁ, মার্বেল। হ্যাঁ, 1300 প্লাস। আচ্ছা, এটা হলো মার্বেল। হ্যাঁ, আর এটাও মার্বেল নাকি গ্রানাইট?
এটা গ্রানাইট,
এই গ্রানাইট কত থেকে শুরু?
এটা 580 থেকে 1600
হ্যাঁ, 1600 পর্যন্ত
পর্যন্ত, এটা per square feet.
Per square feet. এগুলো আমরা হিসাব দিচ্ছি পার স্কোয়ার ফিটের। এখানে কিন্তু দেখেন কি পরিমাণ স্যাম্পল, এখানে কিন্তু জাস্ট স্যাম্পল রাখা হয়েছে, স্যাম্পল। আপনারা আসলে যারা এই ধরনের কালেকশনগুলো চান জাস্ট স্যাম্পল দেখে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আপনাদের চয়েস মতো অর্ডার করতে পারেন, আর আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকু কিন্তু নিতে পারবেন। বিশেষ করে ভালো একটা সুবিধা পাবেন। আর যারা আসলে মেনত ব্যবসা করতে চান, আপনার জেলায় হোলসেল ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল দিতে পারবেন। তারা নিজেরাই প্রস্তুতকারক, তাদের ফ্যাক্টরি থেকে সরাসরি মাল নিতে পারবেন নাকি সরাসরি নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলেন শোরুমে, স্যার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের ওই যে হাতিরপুল শোরুমের অ্যাড্রেস হচ্ছে এই shop number A2, Nurjahan tower, 2 number link road, Bangla motor, Dhaka.
আচ্ছা, এই অ্যাড্রেসে সরাসরি আসবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।